ইস্তেগাসা কিংবা ওসিলা সম্পর্কে সহিহ বুখারী থেকে আপনাদের একটা গল্প বলি। এটা আসছে সহিহ বুখারীর 2333 নম্বর হাদিসে, বনি ইসরাইলের তিনজন ব্যক্তির ঘটনা। তো বনি ইসরাইলের তিনজন ব্যক্তি ব্যবসায়িক উদ্দেশ্যে কোথাও রওনা দিয়েছেন। ইতিমধ্যে হাদিসে আসছে রাত হয়ে আসছে কিংবা বৃষ্টি শুরু হয়ে গেছে। তারা তখন কি করছে, একটা পাহাড়ে গিয়ে একটা গুহায় আশ্রয় নিয়েছেন। প্রতিমধ্যে কি হয়েছে, বড় একটা পাথর এসে গুহার দরজা বন্ধ হয়ে গেছে। তো বের হবে কেমনে? তখন তিনজনে অনেক চেষ্টা করলো, চেষ্টা করার পরেও পাথরকে এই গুহার দরজা থেকে এক চুল পরিমাণ নড়ানো গেল না। তাদের মধ্যে একজন বলল যে আমাদের জীবনে আমরা যে কাজগুলো করছি সেগুলো তারা স্মরণ করলো যে কোন কোন কাজের মাধ্যমে, কোন কোন ভালো কাজের মাধ্যমে আল্লাহর ওসিলা করা যাইতে পারে, আল্লাহকে ডাকা যাইতে পারে, জীবনে তো তেমন ভালো কাজ করি নাই। তখন তাদের মধ্যে প্রথম জন আল্লাহর কাছে দোয়া করলো। সে বলল, হে আল্লাহ, আমি একজন পশুপালক, জীবনে খুব কমাই ইবাদত করতে পারছি, কিন্তু আমার একটা ভালো বৈশিষ্ট্য ছিল যে আমি পশু পালন করার পর যখন বাড়িতে যাইতাম তখন পশুর দুধ দহন করার পর সর্বপ্রথম এই দুধটা আমার পিতামাতাকে পান করাইতাম, তারপর সন্তান সন্ততি, তারপর স্ত্রী, তারপর আমি। একদিন পশুপালন করতে করতে দেরিতে বাড়িতে গেছি, রাত্রে গিয়ে দেখি পিতামাতা ঘুমিয়ে পড়ছেন, বাচ্চারাও কান্না করতে করতে ঘুমিয়ে গেছে। আমি দুধ দহন করার পর কাউকে দুধ খাইতে দেই নেই, যতক্ষণ না তারা ঘুম থেকে যাচ্ছেন। তাদেরকে আগে খাওয়াইছি, তারপর সন্তান সন্ততি, তারপর আমরা স্বামী স্ত্রী খাইছি। সে বলল, হে আল্লাহ, আমি যদি এই কাজটা শুধুমাত্র আপনার উদ্দেশ্যেই করে থাকি, আপনার ইবাদত মনে করেই করে থাকি, এই ইবাদতের ওসিলায় হে আল্লাহ আমাদেরকে আপনি এই বিপদ থেকে উদ্ধার করুন। তখন ওই যে পাথরটা ছিল গুহার দরজায়, সেটা একটু সরে গেল, কিন্তু বের হওয়ার মতো ছিল না। তখন দ্বিতীয় ব্যক্তি দোয়া করলো, হে আল্লাহ, আমি জীবনে একটা ভালো কাজ করছি বলে মনে হয়, সেটা হচ্ছে আমার এক চাচাতো বোন ছিল, সে খুব সুন্দরী, আমি তার সঙ্গে অবৈধ প্রণয়ে যাইতে চাইছিলাম। সে বলল যে তোমাকে 100 দিনার দিতে হবে। সেই সময়কার 100 দিনার মানে অনেক কিছু, স্বর্ণ মুদ্রা। আমি সেগুলো জোগাড় করলাম, তাকে নির্জন জায়গায় নিয়ে গেলাম। যখন তার প্রতি আমি উপগত হতে যাচ্ছি তখন সে আল্লাহর দোহাই দিয়ে বলল, হে অমুক, আল্লাহকে ভয় করুন, আপনি আমার মাহর ছিঁড়বেন না। হে আল্লাহ, আপনাকে ভয় করেই আমি সেদিন এই কাজ থেকে বিরত থেকেছিলাম। যদি এই কাজটা শুধুমাত্র আপনাকে ভয় করেই করে থাকি, হে আল্লাহ আপনি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন। তখন পাথর আরেকটু সরে গেল। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি একদিন একজন মজুরকে আমার কাছে নিয়োগ করছিলাম, কাজের বিনিময় ঠিক হয়েছিল তাকে আমি কিছু চাল দেব, কিন্তু সে কাজ শেষে কাজের মজুরি না নিয়েই চলে গেছে। এরপর আমি কি করছি, তার যে কাজের মজুরি ছিল সেই কাজের মজুরি দিয়ে আমি ছাগল কিনছি।
সেই ছাগল থেকে বাচ্চা আসছে, অনেকগুলো ছাগল হয়েছে। সেই ছাগলের জন্য আমি একটা ওই ছাগল বিক্রি করে একটা রাখাল রাখছি। তারপর সেখান থেকে অনেকগুলো গরু আসছে, উট আসছে এবং সেটাতে বৃদ্ধি পেতেই থাকলো। কোনো একদিন সেই ব্যক্তি আমার কাছে আসলো, এসে বলল, হে অমুক, আমার পারিশ্রমিক আমি নেই নেই সেদিন, আমাকে এই পারিশ্রমিকগুলো দেন। তখন বলল যে এই যে ছাগলের পাল, উটের পাল দেখতেছো, এগুলো সব তোমার পারিশ্রমিক। তখন সেই ব্যক্তি বলল যে এটা কিভাবে সম্ভব, আমি তো আপনার কাছে শুধু চাল পারিশ্রমিক চাইছিলাম। তখন সে বলল যে আমি এইভাবে এটা বৃদ্ধি করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখন তিনি বললেন, হে আল্লাহ, আমি এই কাজটা শুধুমাত্র আপনার ইবাদতের উদ্দেশ্যেই করছিলাম, যদি এই কাজটা ভালো হয়ে থাকে হে আল্লাহ আপনি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন। তখন ওই পাথরটা গুহার দরজা থেকে সরে গেল এবং তারা বের হয়ে গেলেন। সহিহ বুখারীতে আসছে 2333 নম্বর হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটা সাহাবীদের মাঝে বর্ণনা করছে। তাহলে ওসিলা এখানে কি হইলো? ভালো কাজগুলো হইলো কিনা? এই যে সুন্দর সুন্দর গল্পগুলো আসছে, এই গল্পগুলোর মাধ্যমে আমাদের শিক্ষা আছে।